কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত খতম শেষ করা হয়েছে। এই খতমে আপনাদেরকে দাওয়াত দিতে পারি না, আমি শুরুতেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আলহামদুলিল্লাহ।
আজকের এই প্রোগ্রামে আমি আসতে পেরে অত্যন্ত আনন্দিত। মাশাআল্লাহ, অনেক উপস্থিতি। আমাদের জামতলা মসজিদে এখনো ক্লাস চলমান আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে এই বয়সে আপনাদের এই যে ত্যাগ, এটা অনেক বড় জিনিস। আপনারা সবাই জানেন নবীজির প্রিয় চাচা আবু তালেব যখন মৃত্যু শয্যায় শায়িত, বলছিলেন শুধু কালিমাটা পড়েন। আপনারা সবাই জানেন, শুধু কালিমাটা পড়েন, এই কালিমা, এই শাহাদাত নিয়ে আমি আপনার আল্লাহ পাকের দরবারে কথা বলব। তখন আবু তালেব কি বলছিল? এই কালিমা যদি আমি পড়ি তাহলে তুআইয়িরানি কুরাইশ, কুরাইশের লোকেরা আমাকে লজ্জা দিবে। বলছিল না ভাই, কুরাইশ বংশের লোকেরা আমাকে কি দিবে?
লজ্জা দিবে।
লজ্জা দিবে।
শেষ বসে
তুমি এত বড় মানুষ, জ্ঞানে গুণে সর্বলাইনে নেতা মানুষ, নেতার মধ্যে যা নেতৃত্বের জন্য যা লাগে সবগুলো তার মধ্যে ছিল। দুনিয়ার লাইনে আমরা দেখি না। তুমি এত বড় নেতা হইয়া জীবনের শেষ বেলা তুমি কি করলা? আমার মসজিদে একজন অন্ধ মুসল্লি আছে, আমার জামতলা মসজিদ, রফিক করে নাম, সবাই অনেকে চিনে, ওই যে দেখছেন না সবাই? তো রাত্রে সূরা মুলকের সতেরো নম্বর আয়াত আমার কাছে নিয়ে আসছে, সূরাতুল মুলকের। এর আগে ষোলো আয়াত মুখস্থ করে ফেলছে। তো সতেরো নম্বর আয়াতটা একটু মশক করার জন্য আমার কাছে আসে। তো এর আগে সূরা মুলকের প্রথম দুই আয়াত আবার আমার শোনাইছে, আমি তাকে মশক করে দিছি, হুজুর যেরকম মশক করলে আমিও করে দিছি। এবং বলছি যে যে আমি যেভাবে বলে দিয়েছি ঠিক সেভাবে আপনি শুনবেন, বুঝবেন এবং ইয়াদ করে আমাকে আবার শোনাবেন। আমি যদি বলি হ্যাঁ ঠিক আছে, এবার সামনে চলে।
তো দুই আয়াত আমাকে শোনাইছে, মাঝখানে সব আয়াত বাদ দিয়ে কয় নম্বর আয়াতে আসছে?
সতেরো।
সতেরো নম্বর আয়াতে আসছে। আমি রফিক ভাইকে বললাম, বাকি আয়াতে কোথায় ছিলেন, আসলেন না যে? হুজুর লজ্জা লাগে। কি জবাব দিছে?
লজ্জা লাগে না।
লজ্জা লাগে, লজ্জা। তখনই সেই আবু তালেবের কথা মনে হয়েছে। আবু তালেব এই কথা বলছিল যে।